আসসালামু আলাইকুম সবাইকে। দেখো কা, আকাশের দিকে তাকাইয়া, চারিদিকে পানি আর আসমানটা দেখো, মাশাআল্লাহ।
আমরা কিতা ভবন আইছি, নৌকা ভবন।
নৌকা।
ভবন না বেটা, ভ্রমণ।
দেখো, তুই শুদ্ধ
ভবন না, ভবন হইলে তোর বাড়ি ঘর, দরজা।
নৌকা ভ্রমণ।
ই আওরার নাম কিতা? মেউরানি না কিতা?
মেরুয়ার আওর।
মেউরার আওর।
ইয়া, কত ফেনা রে, ও ফেনা কোনটা যদি আমরা বাড়ি খান্দাত যাইতো।
শাক সবজি করে খাইলাম। ফেনার ফুলর বড়া খাই দেখছিলাম কোন দেশে, কোন ডিস্ট্রিক্ট মনে হয়, বাংলাদেশ হয়।
কটাও কিতা ফেনাও ফুল তো খাইন ফেনার ফুলের বড়া।
ফেনা ফুলের বড়া।
ইয়া, অপূর্ব দৃশ্য। ওয়াও, আসমানের দিকে তাকাইলে খালি চাইবারই মনে হয়।
এখন বার হইতে এখন দি।
ইগু সারছে কিতা?
আমরা তো এখন মহা বিপদে পড়ে গেছি। আমরা এখন আমাদেরকে চতুর্দিক দিয়ে ফেনাগুলো আক্রমণ করে ফেলেছে।
মা, এখন কলম শাক পাইতে না।
আমাদেরকে যে চতুর্দিক দিয়ে জার্মানিগুলা ঘিরে রেখেছে, এখন আমরা কিভাবে বের হব? এসো হে বৈশাখ।
হায় রে, আসমানের দিকে তাকাই দেখো রে, কত সুন্দর। একটা গান গাবে স্বপন। হ।
গান গাই আর মন রে বুঝাই, মন তাকে পাগল পারা।
আর কিছু চায় না মনে গান ছাড়া।
আর কিছু চায় না এ মনে গান ছাড়া।
ও, মাশাআল্লাহ, কত সুন্দর ঢেউ।
আর কিছু চায় না এ মনে গান ছাড়া।
হুত। আমরা নৌকা দিয়া
আমরা এখানে এসে এলেক্স সবুজকে বিশেষ করে মিস করতেছি। যদি সে থাকতো তাহলে এখন বাইন ধরাত লাগি যেত। না, না, বাইন ধরাত লাগি গেল না। এ তো বাইন সবুজ।
মাশাআল্লাহ।
এখন আমরা কোন দিক দিয়ে যাব?
ও বাই দিকে যাব না পাইম রে। কোন বাই দি জানো না নি কোনানো? তারা নুই দিন আনলো কই দিকে আনছি?
ফেনা করে সরে যাইতে হইবা। এখন ফেনা করে সরে দিলে তো এখান থেকে বারণ লাগবো। এখন এখান থেকে বার হইতে হইলে তো এখন এখান দিয়ে যাইতাম রাস্তা।
বেল জাল জুম করে তুলো।
বেল জাম।
সরি, আমার স্পেলিং
সম্ভবত আমরা রাস্তা হারিয়ে
ওয়াও, কত সুন্দর বেল জাল দেখো। আর বেদি মসজিদ।
মসজিদ।
এটা হচ্ছে হযরত না, না, কিতা নাম?
খান্দির মসজিদ।
মামুর।
আর ফাঁকি দেখো,
মামুর জামে মসজিদ।
অপূর্ব।
খোঁজপুর মামুর না কিতা হয় যারে বাবু।
দূর বেটা, অন্য তোর খে কইছে গাউটাও লইয়া তুই না।
ও সরি, দুঃখিত, বেজার। মসজিদের নাম হইলাম গো।
ও ফুলের তলে দিয়ে যাইবো নি? নাও।
যাইবো।
ফুলের তলে দিয়ে বাড়াই যাইতো না ফেনা।
তখন কলম শাক কই
দেখা কি কোনো উপায় হবাইতে যাওয়ার মতো রাস্তা আছে নি?
Yes ma'am.
Ma'am मतलब क्या जानते हो?
Yes big sister.
কত সুন্দর গাছ, ওয়াও,
মাশাআল্লাহ।
বিকালকের দৃশ্যটাই আলাদা একটা অনুভূতি,
ইগু ইগু মানে না নি পানির লাগি
মনোরম পরিবেশ।
না, এগুলো শিয়াল।
মনোরম পরিবেশ।
আশা করি আপনার কাছে ভালো লাগবে।
আজকের এই সুন্দর দৃশ্যটা নিয়ে আমরা খুব
যদি ভালো লাগে আমার স্বার্থ দেখো হিজল তলায় চলে
এত সুন্দর দৃশ্য
আনন্দিত।
এসেছি
না জানে আমি আমার রাজারে আর রানীরে মিস করলাম।
আমরা, হিজল তলায় চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি সুঙ্গার ফুল নিবে?
সিঙ্গাপুর, আমরা বাড়ির সামনে তো একটা ফুল আছে, তাই এখন সিঙ্গাপুর।
ও দেখো সুঙ্গার ফুল।
সিঙ্গাপুর সিঙ্গাপুর
সিঙ্গাপুর।
সুঙ্গা
এইবার যদি শুকাই গেছে মানুষ মনে হয় দিয়ে আয় সকল নাকি তা?
ইয়েস।
ও দেখো কা বড়ি বাইরা বইয়া
সাত রাজার ধন মানিক রতন হারাইলি কোন বন।
কারেন্টের কুটা, কত সুন্দর বাড়িঘর।
আলুর মাঝখানে
বেরিয়ে যাওয়ার মতন কোনো রাস্তা আমরা খুঁজে পাচ্ছি না। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা ধীরে ধীরে রাস্তাটা খুঁজে বের করে নেব।
গিয়ে দেখি দেখো কোন পাগলে
তার মাঝে হয়তো ডিসকভারির মাঝে।
হয় হয় ওই কচ্ছপ।
ওখানে তো আমার খান কাজ।
তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে আমার স্বার্থ অবশ্যই সবাই কমেন্ট করে কইবা।
এটার নাম কি তা? ওটার নাম
তা তো বেড়া বেড়া বেরি
মেরামেরি।
মেরা মেরি মেরা মেরে মেরি
মেরা মেরি কই আমরা।
ওই
তেরা তেরে তেরে, এটা হিন্দি ভাষা। ওটা
মেরি।
হিন্দিতে মেরা রেখো কিতে আমি, আর তেরা রেখো তুমি।
তো আশা করি আপনার কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে কইবা কিলা লাগলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
আমরা ছোট আমি ওর কাছে ডালো হয়ে ছবি তুলছি।
আল্লাহ হাফেজ।
খুদা হাফেজ।